ছিল, ঠিক আছে, আমি ওটা সবসময় খাই, ঠিক আছে। তারপরেও আমার গলা যে সময় চাপিয়ে ধরছে, ঠিক আছে, আমি মনে করি কি যে দুইবার উল্টো দিছি, অথবা মোটা মানুষ ই করে।
তোর নাম কি?
আমার নাম হাফিজুর রহমান। পরে আমি মনে করেন কি যে ই করে দিয়ে তারপরে চাকু ধরছে।
তোর নাম কি? নাম কি?
সাভারে পারিবারিক কলহের জেরে কোহিনূর নামে এক গৃহবধূকে ছুরিকাঘাত করে হত্যা করেছে স্বামী হাফিজুর রহমান। এ ঘটনায় স্বামী হাফিজুর রহমানকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বিকেল 4:30টার দিকে সাভারের রাজাবাড়ী এলাকার আব্দুল মজিদের ছয়তলা ভবনের ছয়তলার একটি ফ্ল্যাটে এ ঘটনা ঘটে। নিহত কোহিনূর কুড়িগ্রাম জেলার উলিপুর থানার পাঠানবাড়ি এলাকার রফিকুল ইসলামের মেয়ে। ঘাতক স্বামী হাফিজুর রহমান ও কোহিনূর প্রায় 3 বছর আগে প্রেমের সম্পর্ক গড়ে বিয়ে করেন। কোহিনূরের আগেও একটি বিয়ে হয়েছিল, সে পক্ষের দুই সন্তানও রয়েছে তার। ঘাতক স্বামী হাফিজুর রহমান রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানার অলঙ্কারপুর গ্রামের মতিন মাস্টারের ছেলে। তিনি রাজাবাড়ী এলাকার মসজিদের বাড়িতে ভাড়া থেকে স্থানীয় জেকে পোশাক কারখানায় কাজ করতেন। পুলিশ জানায়, নিহত কোহিনূর ও হাফিজ প্রায় 3 বছর আগে প্রেমের সম্পর্ক গড়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর থেকে তাদের সংসারে অশান্তি ও কলহ লেগেই থাকত। এক পর্যায়ে তারা দুজন আলাদা থাকার সিদ্ধান্ত নিয়ে আলাদাভাবেই থাকতেন। আজ বিকেলে কোহিনূরকে বাসায় ডেকে নেয় হাফিজ। কোহিনূর বাসায় আসতে তাদের মধ্যে আজও কলহের সৃষ্টি হয়। এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতি হলে হাফিজ ছুরি নিয়ে উপর্যুপরি আঘাত করে কোহিনূরকে। এ ঘটনায় কোহিনূর মারা গেলে মরদেহ বাথরুমে লুকিয়ে রাখে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সাভার মডেল থানার পরিদর্শক ওসি অপারেশন নয়ন কারকুন বলেন, খবর পেয়ে নিহতের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। একই সাথে হত্যাকারী তারই স্বামী হাফিজুর রহমানকে আটক করা হয়েছে। এ ব্যাপারে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। বিস্তারিত পরে জানানো হবে।